দেখো, মানুষ যখন কিছু করবে সেখানে তো বাধা আসবে কি, তো সেইটা ভাবলে তো হয় না।
হ্যাঁ না, তাহলে
মানে আমাদের ঘরের দিক থেকে কোনো বাধা নেই
ঘরের থেকে কোনো বাধা নাই,
ঘরের দিক থেকে নাই, মানে
না, যেহেতু আমি
না কোনো বাধা নাই।
হচ্ছে জমিন আপতি আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলায় চাউমিন। আর আমি এই ইনস্টাগ্রাম এবং ফেসবুকে একটা বৈদি ভাইরাল, নামটা আমি পরে বলবো, নামটা ওটা আমার নবীন। তো বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। তো আপনারা কন্টিনিউভাবে দেখার চেষ্টা রইল আপনাদেরকে। আর আপনারা যে পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় কিছুদিনের মধ্যে আমার টোয়েন্টি থাউজেন্ড সাবস্ক্রাইবার পার করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, আমি এখন উপস্থিত আছি পুরুলিয়া জেলার বলরামপুর থানার ভালকিয়া যশুডি গ্রামে। তো আপনারা হয়তো ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামের পর্দায় হয়তো বৈদিটাকে তো আপনারা দেখিয়েছেন, কিন্তু কোথায় বাড়ি, উনি কিভাবে ট্রাভেলস করছে শ্বশুর বাড়ি থেকে, এবং যে ঝুমুর গান বা আমাদের পুরুলিয়ায় পুরুলিয়ার জগতে অনেক অনেক টুসু গান, সেই গানগুলা নিয়ে করে দিদিটাই, তো তারই আমি সাক্ষাৎকার নিতে এসেছি সেই ট্রাভেলস করি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে সুজাতা বৈদি সাক্ষাৎকার করার পরেই যে আমাদের আর একটা বৈদি ভাইরাল আছে, উনার পাশে যান, উনার পাশের বক্তব্য নেন, কি উনি কিভাবে ট্রাভেলস করছে ভিডিওগুলাতে বা মিনি ব্লগগুলা কিভাবে করছে, আলু দিয়ে কিভাবে অনেক রকম ভাবে তো করা হয়। তো সেই বিস্তারিত বিষয় নিয়ে আজ বা বার্তা আপনাদেরকে দিতে চলেছি। তো সঙ্গে আছে আমাদের দাদা এক তাপস, মানে ভালো বিছানায় ঘুমাতে গেলে দরকার হয় তক্তাপস, আর নামটা ওটা ওর তাপস। তো আমার সবসময় উনি আমার সাথে থাকেন। আর আমার সঙ্গে আছে আর একটা ভাই, উনি বাঁকুড়া থেকে এসেছে, নামটা বটে রাহুল। তো বেশি লম্বা ভিডিওটা বা সাক্ষাৎ পর্বটা করবো না, সরাসরি আমি বৈদি এবং দাদাকে ডেকে নিচ্ছি। তো দাদা বৌদিকে আমার চ্যানেলে জোহার জানাই। তো জোহার।
জোহার জোহার জোহার।
জোহার।
যাই হোক, দর্শকরাকে একবার নাম এবং ঠিকানাটা বলুন আপনাদের।
আমাদের ঘর বটে, আমরা জেনারেলি মানে আমাদের যে ভিলেজ লাইফ স্টাইল বা গ্রামের যেসব ইহা সেগুলো নিয়ে আমরা কথা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ভিলেজ লাইফ, হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আমাদের কোনো কথাবার্তার মধ্যে কোনো বাংলা বাংলা ভাবও নাই, আমাদের যেটা গাঁয়ের যেটা ভাষা সেটাই করে থাকি।
না, যেটা আমাদের গাঁওয়ালি ভাষা সেই ভাষায় কথা বলা হবে।
হ্যাঁ, তো আমাদের ঘর বটে বলরামপুর থানার ভালকিয়া যশোর নামে একটা গাঁয়ে, আর আমার শ্বশুর ঘর এখানে মাচাটাঁড়ি।
আচ্ছা আচ্ছা,
তো এই যে হ্যাঁ,
মাচাটা ও সামনে।
হ্যাঁ, সামনে।
বৌদি নমস্কার, জোহার।
জোহার।
সবাই তোমাকে জানে এবং চিনে, তাও একবার দর্শকরাকে তোমার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে ইন্দ্রাণী মাহাতো, বাপের বাড়ি মাচাটাঁড় আর শ্বশুর বাড়ি ভালকা, ভালকা যশোডি নামে একটা গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা, তোমার ফেসবুক পেজটার কি নাম?
মাহাতো রানী।
মাহাতো রানী।
ওইটাকেই মানে প্রফেশনাল ইয়া করা হয়।
হ্যাঁ, ফেসবুক প্রফেশনাল ভাবে পেজ করা হয়েছে।
হুম।
আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে তোমরা মানে ঘরে বসে এই যে খাবার টাবার মিনি ব্লগে ছাড়ছো, ওইটা কিভাবে করছো একটু দর্শকরা বলতে পারবে? মিনি ব্লগ যেমন ওই আজ আমরা আলু মানে ছুলিয়ে নিয়ে করব, এইটা কিভাবে করো একটু যদি দর্শকরা বলতে, তাহলে অমনি হয়তো তোমার মতন আরো বৈদি আছে তারাও তো করতে এনার্জি হবে।
না করতে আসলে সবাই পারবে, এমন কিছু জিনিস
হ্যাঁ তো না পারবে না, কই পাচ্ছে বাকি লোক? হ্যাঁ
ওই প্রেজেন্ট করাটা আছে জিনিসটা তৈরি
হুম,
হ্যাঁ, ওটা কিরকম ভাবে হয় একটু যদি দর্শকরা বলতে।
করে
কিভাবে বলতে ওইরকমই মানে সবকিছু যে আজকে এটা খাতে মন করছে তাহলে চলো বানা যাক, তো
হ্যাঁ ও
তো ওইটাকে ভিডিও করা হয়।
সেইটাকেই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ভিডিওটা মানে আগে তুলে লাও,
হ্যাঁ,
হ্যাঁ আগে তুলে গিয়ে
তারপর ভয়েসটা পরে ঢুকাও।
বলে
নাহলে অতটা তো আর এক দেড় মিনিটের মধ্যে কভার করা সম্ভব নয়।
না না সম্ভব নয়।
আর রিলসের মধ্যে তো
লোক আর অনেকে বলে ভিডিও দেখি আমি আর ভিডিও কমেন্ট করে যে এত স্পিডে বলার কি দরকার, বা এই নুনটা কই দেখাইলে অমুকটা কই, ওই পুরাটা এক মিনিটের মধ্যে যখন দেখাতে হয় না তখন তুমি মানে ওটা কেউ পারবে না।
ও হ্যাঁ হুম হ্যাঁ, বড় ভাই না কে পারবে না।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি এইটা করে থাকে।
ছত্রিশ মিনিট, সতেরো মিনিট, আঠারো মিনিট ওই লাগে কাট করতে মানে জীবনটা ইয়া হয়ে যায়।
টোটাল ভিডিওটা টোটাল ভিডিওটা সতেরো আঠারো মিনিট হয়, সেটাকে এক মিনিটে আনতে হয়।
হ্যাঁ
একদম ছোট ছোট করে রেকর্ড করা হয়, তার মধ্যে সতেরো আঠারো মিনিট হয়, সেটাকে এক মিনিটে আনতে হয়।
আর
মানে
আচ্ছা আচ্ছা,
সেরকম কোনো হতে গেলে তো
বুঝো এবারে এবার বলে এবার কে বলে হাত ধুয়ে ও অত সব কি দেখাতে পেলো ভিডিও, এক মিনিটের ভিডিও অনেকে কমেন্ট করে থাকে।
না না না। আচ্ছা বৌদি, তোমরা ট্রাভেলস কতদিন থেকে করছো?
এটাই ফার্স্ট মানে সাক্ষাৎকার বলতে।
সাক্ষাৎকার তো আমার চ্যানেলে প্রথম আসছে, এটা ঠিক আছে, মানে কতদিন থেকে ভিডিও ট্রাভেলস নামিয়েছো তুমি?
হ্যাঁ,
তুমি দাদা তো অনেক দিন থেকে আছে।
আমার মানে বাপের বাড়ি থেকেই তো।
ও বাপের বাড়ি থেকেই, মানে ওই আইডিটা বাপের বাড়ি থেকেই বললো?
হ্যাঁ হ্যাঁ, আইডি বাপের বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা
থেকেই বটে, কিন্তু তখন এরকম কোনো ব্লগ টাইপের কোনো ভিডিও নেই, এমনি রিলসে গান নেই।
আচ্ছা, তখন হয়তো আমরা পাইনি, বিয়ার পরেই পাইছি ভিডিও।
হ্যাঁ,
তখন তখন ওই ইয়া করতো তো বার করতো আগের ইয়া রিলস
ও
তো
ছিল তখন ওই রিলস
যাই হোক,
এমনি গানে রিলস বানাই
বানাতো।
এমনি রিলস করা।
থাকি।
আমাদের বিয়ে কতদিন হয়েছে? বিয়ে করা মানে?
এই আমাদের প্রায় এখনো বছরটা হয়নি।
হ্যাঁ, আষাঢ় মাসে।
আচ্ছা আচ্ছা, মানে বছরের কাছাকাছি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
মানে দর্শকরা যদি বলছে যে মানে বিয়েটা কি মানে লাভ ম্যারেজ হয়েছিল?
হ্যাঁ, লাভ
লাভ
মানে এমনি অনেকেই আমাকে বলেছিল, বলছে
ম্যারেজ।
হ্যাঁ হ্যাঁ ওটা মোটামুটি লাভ দেখা দুটাই ওঠে, লাভ লোকসান সবই আছে।
ওদের লাভ ম্যারেজ হবে বটে মনে হয়। যাই হোক দুটাই বটে, লাভ লোকসান সবই হয়েছে। আচ্ছা আচ্ছা, দর্শক অনেক অপেক্ষা করে আছে, মানে বৈদির কিছু গান শুনতে চাই।
কি ব্যাপার
হ্যাঁ তোমার গান নাকি বলে,
না, আমি তো গান জানি নাই,
তো গানলা কিভাবে আসে?
টুকটাক ওই
টুসু গান।
আমি অতদিন তো গান ঝুমুরের দিকে মানে ছিলিয়েই নাই, এমনি রিলস বানাতাম।
ও তাহলে ওই গানলা বলি, সেটাই তো আমিও বলি কিভাবে গানলা করছে তুমি।
আসলে বাবা আমার পুরা ঝুমুর ভক্ত বটে, ও তো গাইছে
হ্যাঁ গাইছে,
আর সেই
এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ কপি করো নয়।
থেকে এরা
হ্যাঁ আর আমিও টুকটাক টুকটাক নাই মানে জানি ঠিক নাই, ঝুমুর ভালো লাগে ছৌ ঝুমুর ঝুমুর লেখালেখি করে টুকটাক পেঁদা পেঁদি।
আচ্ছা আচ্ছা, জানো। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তো বৌদি মানে এই যে তোমার ফেসবুক আইডিটাই সফলতা পেয়েছেন?
হুম অনেক অনেক জলদির মধ্যে অনেক ভালোবাসা পাইছি বন্ধুদের কাছ থেকে।
একদম একদম, কারণ তোমার ভিডিও অনেক জায়গায় ছড়িয়েছে, অনেক জায়গায় সবাই দেখে ভিডিওটা।
অনেক এর মধ্যে আমার বেশি দিন হয়নি ফেসবুক
হুম
মানে প্রফেশনাল কাজ করা বেশি দিন হয়, ফেসবুক আইডি ঢের আগের বটে
আইডি খোলা,
ও
খুব একটা আগেরও লই।
প্রফেশনালি।
আর তারপর মানে অনেক জলদির মধ্যে মানে অনেক জনের কাছে ভালোবাসা পাইছি।
আচ্ছা, বিয়ার আগে থেকে তো ভিডিও করছো তুমি, তো বিয়ার পরে হ্যাঁ এই দাদা তো স্টেজ প্রোগ্রাম অনেক রকমই ছৌ নাচ অনেক রকমই করতো আগে, ঝুমর টুমর সবই এগুলো দেখেছি আমি চ্যানেলে।
এখন আমার হ্যাঁ আমি নাই, এনারা করে থাকে। হ্যাঁ
তো তুমি তো আগে থেকেও করতো, কিন্তু এখন মানে এই যে মানে দাদাকে পাইয়ে এখন কিরকম ভিডিও করছো?
এখন হ্যাঁ
আগে তো সিঙ্গেলে করতে, এখন দাদাকে পাইয়ে কিরকম ভিডিও করো?
এই আমাদের যা কিছু মানে হয় আর কি।
আচ্ছা, ঘরের মধ্যে যে কোনো জিনিস হোক
হ্যাঁ
ঘরের কাজ গিয়ে।
সেটাকে তুলে ধরো, ঘরের কাজগুলো।
কাজ।
আচ্ছা আচ্ছা, আলাদা ছিল।
আর আগে ইয়ে সম্পূর্ণ অন্যরকম ভিডিও ছিল, শুধু ওই রিলস বানাইতো, গানে ইয়া করতো।
হ্যাঁ রিলস, ঠিক ঠিক। এই যে তোমরা ভিডিও বানাচ্ছ, আমি অনেক অনেক জায়গায় সাক্ষাৎকার নিয়েছি এবং আমাদের বৌদি হোক দিদি হোক অনেক অনেক লোকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তো তোমাদের কোনো সমস্যা বা বাধা বিঘ্ন আসে নাই এই যে ভিডিও বানাচ্ছ?
দেখো মানুষ যখন কিছু করবে সেখানে তো বাধা আসবে কি, তো সেইটা ভাবলে তো হয় না।
হ্যাঁ না, তাহলে
মানে আমাদের ঘরের দিক থেকে কোনো বাধা নেই
ঘরের থেকে কোনো বাধা নাই,
ঘরের দিক থেকে না, মানে
না, যেহেতু
না কোনো বাধা নাই।
ঘর
আমি অনেক আগে থেকে ভিডিও করতি সেই হিসাবে হ্যাঁ,
মানে ফুল সাপোর্ট।
হ্যাঁ ফুল সাপোর্ট, ঘরের থেকে ফুল সাপোর্ট,
আমি অনেক আগে থেকে করতি না, আমি তো প্রায় দু হাজার পনেরো ষোলো
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাইরে থেকে তো আসবে কি, ঘরের লোক অনেক কিছু বলে, তো
থেকে ইউটিউব করছি।
হুম।
সেলা ঘরের লোকও কান দেয় নাই কিছু।
আচ্ছা, যে অনেক তো দর্শক ভিডিওটা দেখছে এবং তোমরা যখন পুরুলিয়া হোক বা বলরামপুর হোক, এই কিছুদিন আগে একটা বলরামপুর গেছিলে কাপড় কিনতে নাকি, তো
হ্যাঁ হ্যাঁ কাপড় কিন্তু নাই, ঘুরতে যাওয়া হয়েছিল, নুনুকে ডাক্তার করলে গেছিলি তো।
যাই হোক মানে আমরা তো কাপড়ই মনে করছি। আচ্ছা আচ্ছা, তো পাবলিক তো মাঝে মধ্যে পাই তোমরা দেখতে, হয়তো ফটো টটো তুলে, তখন কি রকম মনটা হয় তোমাদের
হ্যাঁ হ্যাঁ তখন আর ফিলিংসটা কি বলবো আর
যে ভিডিও আমাকে আরো এনার্জিতেই নামাচ্ছে, যে আমি আরো ভিডিও বানাবো, একদম ওইটাই লাগে।
একদম। হুম
আচ্ছা আচ্ছা, পাই পাঁচ মানে
যথায় যায় কেউ না কেউ মানে টেকাছে, যদি যে তোমার ভিডিও দেখি যে একটু ছবি
হুম
না না আর একটা কোন
তুলবো ইহা করবো।
আর তখন কি যে ভালোটা লাগে মানে বলে ওটা বুঝাতে পারছি না।
এইদিকে কন্টিনিউ ছিল, সেটা দমে লোক ফটো তুলে দিলে ভালো লাগে। হ্যাঁ সে বাস্তবেই। তো দর্শকরাকে কিছু বলতে চাও, তোমাদের মতন কেউ যদি ভিডিও বানাতে চায়?
দর্শকটাকে যত বানায় তত ভালো, কেউ কাউকে কেউ না হিংসা করে এবং মানে শালীনতা বজায় রেখে
সবাই সবাইকে সাপোর্ট করো।
আচ্ছা আচ্ছা,
ভিডিওর মধ্যে যেমন কোনো অশ্লীল না থাকে, যেটা সবাই সব জায়গায় দেখতে পারবে এরকম টাইপের ভিডিও।
হ্যাঁ,
ভিডিও
আচ্ছা আচ্ছা, দর্শকগণকে দর্শকগণ অনেক মানে ঘুমাই আছে বা জাগেও আছে অনেক লোক, তো মানে ইনস্টাগ্রামে বা ফেসবুকে একদম ধাম ধামাল মাচায় রেখেছে তোমরা, তো ঝুমরিয়ে ন বিহার গীতে ন করম গীতে, তো বৈদির গোপনীয় তথ্যটা বা রহস্যটা বুঝতে পারলে বুঝতে পারিলেন। হ্যাঁ, তো দাদাই হচ্ছে মেন কথা আর মেন হচ্ছে বার্তা। তো দাদাই দুই এক কথা যদি মানে ঝুমুর বা বিহার গীত সম্বন্ধে কিছু টুকু দিয়ে তো খুব ভালো হইতো।
ঝুমুর সম্পর্কে বলা বলতে গেলে আমাদের তো আসল জিনিস বা আমাদের আসল যেটা সংস্কৃতি সেটা তো আমাদের ছৌ ঝুমুর কেন্দ্রিক।
হুম ছৌ ঝুমুর, হুম
বাকি অন্যান্য যেগুলা আসছে এখন মার্কেটে চলছে, এখন তো লাউ ডিংলা কলা বাগান ফুলকপির এত দাম, আমি কোনো খারাপ বলছি না বা কোনো গায়ককে ইহা করছি নাই, কিন্তু আমার ব্যক্তিগত আমার ওইসব গান অতটা পছন্দ নাই, অতটা কি একদমই পছন্দ নাই।
আলু না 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 হুম হ্যাঁ
আমার ছৌ ঝুমুর ভালো লাগে, এগুলাই দেখি আর ভালোবেসে মানে মনে মনে গুনগুনাই থাকি গান, যেটাকে আর কি ভালো লাগে, ভালো ভালো লাগলে যেটা হয়।
হুম ঠিক।
গান গাইতে জানি নাই, আর ওই ভালো লাগার জন্য সুরটা মাথায় ঢুকে ভালো লাগে, তো ওইসব সুরে দু একটা কথা বসাবার চেষ্টা করি, দু একটা ঝুমুর লেখি, আর ইয়ার বেশি কিছু নেই।
হুম
আর উহাকে হয়তো বললি যে উ উ উ ওইসবের ধারে কাছে নাই।
একশো বার বলতে হবে তবে শিখে।
আগে দিকে
আচ্ছা, এডি এডিটিংটা কে করে?
এডিটিং পুরাটাই, হ্যাঁ এডিটিংটা আমার এডিটিং আর মনে লাগে নাই, মানে ভিডিওটা প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে যায়, পঁচিশ আধা ঘন্টা কোনো কোনো ভিডিও হয়ে যায়, একদম ছোট ছোট করেই করি, একদম ছোট ছোট করেই করি, একদম
ওই দিয়ে? আচ্ছা, পঁচিশ পঁচিশ পনেরো আধা ঘন্টা হয়ে যায়, সেটা দেড় মিনিট এক মিনিট এক মিনিটে করা হয় তাও।
তার মধ্যে কিছু খাবার হয়তো
যতটুকু দরকার তার মধ্যে অতটা হয়ে যায়।
ও
তো সেইটাকে কাট করতে যাই, মানে আমি যখন কাট করি অতটা ধৈর্য থাকে না, এক মিনিট আমি তাহলে এটা কি গোটা, হ্যাঁ এটা গোটাই বাদ দিয়ে, তো ওই রকম এডিটিংটা ওর পছন্দ লাগে না, তাহলে ও নিজে এডিট করে।
আমি মানে সকলে টুকু দিতে খুঁজি, আর তার মধ্যেও দর্শক বলে যে মানে অনেক বন্ধু বান্ধবী বলে যে এইটা কই ওইটা কই, হাত ধোয়া কই দেখাইলো, এই নুন দিয়া কই দেখাইলো।
হুম আচ্ছা আচ্ছা,
তো সাতাশ হাজার মিনিট ভিডিওকে দেড় মিনিটে এক মিনিটে আনা মানে অনেক কষ্টকর হয়ে থাকে।
তো বা যে কোনো একটা রেসিপিকে এক মিনিটে দেখা, সেইটার মধ্যে কিন্তু সব ইয়া দেখাটা সম্ভব না এক দেড় মিনিটে।
না না
তো যার ফলে
তার মধ্যে আরো পুরাপুরি বাদ দিয়ে দিতে খুঁজে, তা আমি অনেকটা আনি। এইটাই
একটা তাহলে ঝুমইয়াই হয়ে যাক।
ঝুমুর তো গাইতে জানি না, তবে ওই তো বললে লেখি আর হ্যাঁ আর রাইটার বলা চলবে নাই, ওই খেপ চাপলে কখনো এক আধটা লেখি।
যাই হোক, মানে লেখা লেখক রাইটার তো। আচ্ছা, খেপ চাপলে তখন লেখা হয়।
হ্যাঁ ছৌ নাচে বা নাতনিরা গায়ে থাকে আমার একটা ঝুমুর, যেমন শিখালে প্রেম শিশুকালে এখন বন্ধু ভুলে গেলে,
ভালো লাগলে আর।
আচ্ছা, ওই গানটা তোমারই?
হ্যাঁ ওটা কিন্তু আমার লেখা, জানো না হয়তো অনেকে বা
আচ্ছা, হয়তো গানের গানের সুর হয়তো তোমার নাই,
হ্যাঁ সুরটা না, সুরটাও মানে নিজস্ব সুর ঠিক নেই, কিন্তু ওটা কারো কোনো অনুকরণ নাই, নিজের থেকেই ক্রিয়েট করা ছিল।
সুরটাও আছে। ও মানে তোমার ওই গানটা বটলো।
হ্যাঁ ওটা আমি লিখেছি।
আচ্ছা, আমি তাহলে বেশি দীর্ঘায়িত ভিডিওটা করবো না, কারণ দাদাই তো বলে দিল গান গান মানে জানে, কিন্তু গানে তো একটা অ্যাকচুয়ালি ঝুমরিয়া ঝুমরিয়া শিল্পী তো লয়, ইনারা করে যখন চং চাপে নাকি, চং যখন চাপে তখন টুকটাক গ্যাপ চাইলে তখন টুকটাক গান বলে।
তো লয় না শিল্পী লই, হ্যাঁ হ্যাঁ ওইরকম খেপ চাপলে টুকটাক, হ্যাঁ হ্যাঁ ওইরকম, হ্যাঁ
খেতে খেতে হয়তো কাজ করতে গেছো,
হুম
ওই হ্যাঁ
দেখছি বৈদিও আসছে নাই, ই কি যে করছে ভকও লাগছে, দূর গানে বলে। যেমন এখন যেমন কাকা যেমন গান বলে বলে ছেলে খেলাচ্ছিল নাতনিকে।
হ্যাঁ ওইরকমই হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
ও সবসময় বলে থাকে ঝুমুর।
একদম সবসময় নুনুকে নুনুকে লিলো মানে নুনু দাদু ঝুমা শুরু করলো।
হুম ঠিক ঠিক। আচ্ছা, তো দর্শকগণ অনেকেই জানে বা অনেকেই জানে না। তো যাই হোক, বৌদি বলছি যে আমাদের বিটিটার কি নাম রাখিয়েছ?
রিমি, রিমি মাহাতো।
রিমি মাহাতো,
আর ওর দাদু নাম দিয়েছে কুসুম কুমার,
কুসুম কুমারী। আচ্ছা হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ হলো সাক্ষাৎ পর্বটা, আপনারা জানাবেন যে কিরকম এই দাদা এবং বৌদির সাক্ষাৎ পর্বটা হলো। যদি আমার এই সাক্ষাৎ পর্বটার মধ্যে কোনো প্রশ্ন বাকি রয়ে গেছে, যদি আমার খেয়াল আসছে না, আর প্রায় বেলা ডুবে গেছে, রাত্রির মতন আসছে, আর আর এই দাদা এবং বৌদিকেও একটু যেতে হবে বলরামপুর দিকে।
আমাদের একটু বলরামপুর যেতে হবে।
তো যদি ইনাদের বাড়ি আসতে চান তো প্রথমেই ভিডিওটাই তো দেখে নিলেন আপনারা যে ইনাদের কোথায় ধাম এবং কোথায় ঠিকানা, তো সব তো বলে দিলেন। আর সামনে আছে মাচাটাঁড়, মানে ইনার শ্বশুর বাড়ি।
শ্বশুর ঘর আর কি।
তো আপনারা যদি এই লোকালের হয়ে থাকেন তো অবশ্যই ইনাদের সঙ্গে দেখা করতে পারেন। কাছাকাছি অনেক লোকেই কমেন্ট করেন যে ইনারা কথার বটে, ইনার কথার বটে।
হ্যাঁ, ফেসবুকে অত দেয়া হয় না রিপ্লাই সাধারণত কাউকে যে কথা বটে।
হ্যাঁ, দেয়া হয়নি। তো আমাদেরও অনেক দূর, হুম ঠিক ঠিক, তো আমাদের অনেক দূরেই বাড়ি, সেই কারণে আমরা বাড়ির পথে রওনা দিতে হবে।
আর এখন তো আরো দেওয়া হয়নি, মানে নুনুকে নিয়ে ফোন ঘাটাই হয়নি খুব একটা।
যদি আমার প্রশ্নের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই ক্ষমা করে দিবেন যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে। আর আরেকটা জিনিস আপনারাকে বলতে চলেছি, যদি পার্ট টু ভিডিও ইনাদের দেখতে চান, যদি আমার প্রশ্নের মধ্যে কয়েকটা প্রশ্ন বাকি রয়ে গেল তো পার্ট টু ভিডিও যদি কমেন্ট করেন তাহলে সেই পার্ট টু ভিডিও আবার আসবে, সেই জবরদস্ত ভিডিও। তো সকলকে জোহার এবং দণ্ডবাদ জানিয়ে আজকে আমার এই সাক্ষাৎ পর্বটাই সমাপ্ত করতে চলেছি। আপনারা কমেন্টে জানাবেন কোন খিনটাই ভালো লাগলো। নমস্কার, জোহার, দণ্ডবাদ।
জোহার,
দেখা হবে সেরকম একটা
জোহার জোহার জোহার।
জোহার সবাইকে।
ইন্টারেস্টিং ব্লগ এন্ড সাক্ষাৎকার নিয়ে।